আলহামদুলিল্লাহ, আজকে পবিত্র মাহে রমজানের প্রথম জুমা, এজন্য আমি চলে এসেছি চটবাড়ি, বেরিবাধ চটবাড়ি। এটি হচ্ছে তামান্নার পাশেই। এখানে অনেক পুরাতন পুরাতন বট গাছ আছে এবং অনেক সুন্দর নিঃশ্বাস আছে। একবারে নদীর পাড়ে পিওর বাতাস। এই বট গাছগুলো অনেক পুরাতন, অনেক বছর আগের বট গাছ। এর মসজিদে ইনশাল্লাহ জুম্মার নামাজ আদায় করব। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। বায়তুল আমান হামিদিয়া জামে মসজিদ, আর সাথে রয়েছে মাবিয়া ইকরা হাফিজিয়া নুরানি মাদ্রাসা ও এতিমখানা। সামনে হচ্ছে অজুখানা, আর পাশেই রয়েছে মনোমুগ্ধকর সার্ধ শতবর্ষের অধিক পুরাতন বটবৃক্ষ। সব মিলিয়ে অসাধারণ। আর মসজিদের পাশে রয়েছে যে হাঁটার জায়গা, সে হাঁটার জায়গাটি এটি হচ্ছে চটবাড়ি, আর পাশে নদী, তুরাগ নদী। সব মিলিয়ে অসাধারণ একটি পরিবেশ এবং সুন্দর একটি জায়গায় আমরা আজকে নামাজ আদায় করব। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ। এটি হচ্ছে উজুখানা, উপরে মাদ্রাসা, ভিতরে একটা উজুখানা আছে, আর এটি হচ্ছে মসজিদ।